নেল আর্টের ব্যাপারে আজকালকার মেয়েদের মধ্যে কিন্তু বেশ আগ্রহ লক্ষ্য করা যাচ্ছে। তবে সবার পক্ষে তো পার্লারে গিয়ে নেল আর্ট করা সম্ভব নয়। তাই আজকে আমার বৌমা তোমাদের সামনে খুব সহজ পদ্ধতিতে অল্প খরচে বাড়িতে বসে একদম পার্লারের মতো কিভাবে নেল আর্ট করতে হয় তার সম্পূর্ণ প্রসেসটা দেখিয়ে দেবে। এই দেখো, ও কতগুলো নেল অ্যাক্সেসরিজ অনলাইন থেকে আনিয়ে নিয়েছে। এগুলো কিছুই নয়, কতগুলো স্টিকার। বেশি দামও নয়, এই 10টা পাতার দাম নিয়েছে মাত্র 150 টাকা। চলো কিভাবে ও করছে সব তোমাদের দেখাই। প্রথমেই ওর হাতে যে পুরনো নেল পলিশটা ছিল না, সেটা ও রিমুভার দিয়ে তুলে ফেলবে। আজকালকার কেউ আর লিকুইড রিমুভার খুব একটা ব্যবহার করে না। এখন দেখো ওয়াইপসের মাধ্যমেই রিমুভার চলে এসছে। সেগুলো খুব ভালো জিনিসটা, ইজিলি ক্যারিও করা যায় ব্যাগে, খুবই ভালো। আর ও যেটা ব্যবহার করে সেটা হচ্ছে কিং মাস্ক বলে, মাস্কিন বলে একটা রিমুভার। এটা কিন্তু খুব ভালো এই ওয়াইপস রিমুভারটা। দেখো এমন সুন্দরভাবে উঠে যাচ্ছে, কোথাও এক ফোঁটাও নেল পলিশ লেগে থাকবে না। আর নখেরও কিন্তু কোনো ক্ষতি করে না। তোমরা কিন্তু ইচ্ছে করলে এই ওয়াইপস রিমুভারটা ব্যবহার করতে পারো। এইবার আসো নেল পালিশ পছন্দ করার পালা। অনেক রকমের নেল পলিশ ওর স্টকে আছে, বিভিন্ন রকম ব্র্যান্ডের আছে। তবে এই রঙটা আমার বেশ ভালো লাগে, তাই বললাম তুমি এটা ব্যবহার করো। তাই ও এটাই নিচ্ছে। আর সঙ্গে নিল এই ল্যাকারটা, যাতে ওর সমস্ত নেল পলিশ দেওয়ার পরে এটা দিলে নেলটা বেশ চকচক করে। দেখো প্রথমেই ও কী করে নিচ্ছে, এই যে নেল পলিশটা লাগিয়ে নিচ্ছে। যেমন করে আমরা সবাই নেল পলিশ লাগাই তেমনি করেই ও লাগাচ্ছে। আস্তে আস্তে সেটা লাগাতে হবে। আর এটা কিন্তু দিচ্ছে ও ফার্স্ট কোট। এটা সম্পূর্ণভাবে শুকিয়ে যাওয়ার পরে ও তখন আবার সেকেন্ড কোটটা দেবে। এই দেখো, এই করে প্রত্যেকটা আঙুলে ও আস্তে আস্তে করে নেল পলিশটা লাগিয়ে নিচ্ছে। দেখো খুব সুন্দর রঙটা লাগছে না? এই রঙটা আমারও খুব পছন্দের। আর আরেকটা জিনিস, আজকালকার মেয়েরা কিন্তু সব আঙুলেই এক কালার লাগায় না। এক কালার একটা আঙুলে একরকম, আর একটা আঙুলে আর এক রকম। আমার কিন্তু দেখতে মন্দ লাগে না। দেখো ও তেমনি আর একটা অন্য আঙুলে লাগাচ্ছে। এই দেখো হাতটা কত সুন্দর লাগছে না? এইবার আসি আসল জিনিসের পালায়। এই যে সেই স্টিকার, ও এই স্টিকারটা পছন্দ করে নিয়েছে। কিছুই নয়, এই যে পাতার মধ্যে স্টিকারটা লাগানো আছে সেটা ও আস্তে করে তুলে নিল। নিয়ে এই যে হাতের মধ্যে এই হাতটা একটা জায়গায় সেট করে নিয়ে এই নেল পলিশের উপরে এই স্টিকারটা লাগিয়ে নিচ্ছে। এই দেখো, এটা তোমরা ভালোভাবে দেখতে পারবে, এই আঙুলটার মধ্যে এই স্টিকারটা লাগিয়ে নিল। দেখো কি সুন্দর লাগছে। পার্লারে যাওয়ার কি আর প্রয়োজন আছে? বাড়িতে বসে করলেই হয় না? দেখো এইভাবে অনেকে দেখো একটা লাগাতে পারে, অনেকে আবার দুটো তিনটে লাগাতে পারে। ও যেমন বেশ দু একটা আঙুলের মধ্যে লাগিয়ে নিচ্ছে। আমার কিন্তু বেশ ভালো লাগছে দেখে।
দেখো কি সুন্দর লাগছে। এবার এর উপরে একটু ল্যাকারও লাগিয়ে নেবে। আমার এইসব করার পরে আমার হাতেও কিন্তু ও সুন্দর করে একটা নেল আর্ট করে দিয়েছে। তোমাদের দেখাচ্ছি, চলো আমাদের দুজনের হাতটা কেমন লাগছে, কেমন লাগছে জানাবে কিন্তু।